Hi friends, welcome back to my channel. আমার ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো আজকে আমার মেয়েদের স্কুলে ফাইনাল sports, আর সেই স্পোর্টসে কী কী হচ্ছে তার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার পুরো ভিডিওর সাথে দেখো। এখন দেখতে পাচ্ছ এটা মেয়ের school.
Chest number one thirty-six, six B, and first one is Anushka Mandal, chest number one thirty-five, six A.
ভালো আছিস?
Dipayan Gorai, class nine ten.
Congratulations
Dipayan Gorai, class nine ten.
to all the winners.
তুমি এখনো চেস্ট নাম্বার কালেক্ট করোনি, তোমার রেস শুরু হবে, তুমি তাড়াতাড়ি চলে আসো স্টার্টিং পয়েন্টে। দীপায়ন গড়াই।
এই স্কুলের চারিদিকটা একটুখানি ঘুরে দেখাচ্ছিলাম, আর এর ভেতর দিক দিয়ে গিয়েই মাঠটা যেখানে খেলা হচ্ছে।
একটা কথা, ছন্দা স্কুলের হেডমিস্ট্রেস ছন্দা আমার ব্যাচমেট বান্ধবী, আমরা একসাথে অনেকগুলো বছর একসাথে পড়াশোনা করেছি। সুন্দর চালাচ্ছে স্কুলটা, দেখে আমার খুবই আনন্দ হলো, খেলাধুলাটা আছে। দু একটি কথাও আমার সম্পর্কে বলতে বলেছে, সে আমি বলছি তেমন কিছুই নয়। বিষয়টি হচ্ছে আমি অনেক বছর হলো কেউ, আপনারা সবাই খুব ভালো থাকবেন, বাচ্চাদেরকে ইন্সপায়ার করবেন।
আচ্ছা একটু
এই বাচ্চাদের মধ্যে যে শক্তি, তার সাথে যে আগুন ঈশ্বর দিয়েছেন, সেই আগুনটাকে চাগিয়ে তোলার দায়িত্ব আপনাদের। সকলকে বলবেন তোরাও পারিস, এগিয়ে চল, এগিয়ে চল। ধন্যবাদ সকলকে।
অসাধারণ কথা, কিছু অসাধারণ কথা কিছু আমরা উপহার পেলাম।
ধন্যবাদ।
এগিয়ে চলার কথাই কিন্তু সকাল থেকে সকলে বলছেন। অনেক বাধা আসবে, বিপত্তি আসবে, গার্জিয়ানরা আজকে অনেকে আছেন, সবাইকে অনুরোধ, বাচ্চারা যারা শুনছো এখন তাদেরকে আমরা সবসময় বলি, এখনো বলছি, কখনোই থেমে
Junior girls, Samres sub junior girls, যাদের চেস্ট নাম্বার অ্যানাউন্স করছি তারা।
অনেকদিন ধরে শুনেছিলাম স্কুলে অনেক চাষবাস হচ্ছে, তো আজকে ফাইনালি স্পোর্টসের উদ্দেশ্যেই মাঠে আসা। আর এখানে এসে দেখছি যে অনেক কিছু সবজি চাষ হচ্ছে, আর এখানে দেখো সর্ষে চাষ হচ্ছে, খুব ভালো লাগছে, তাই জন্য একটুখানি এখানে একটুখানি video করে নিলাম। তার পাশে দেখতেই পাচ্ছ এখানে খেলা হচ্ছে, আর এখানে লং জাম্প হচ্ছিল,
পাওয়া যায়।
ওই দেখ, এদেরগুলো সবগুলোই ভালো গেছে, সবগুলোরই।
Thank you sir, very big round applause for all.
এদিকে স্পুন রেস হচ্ছে।
Spoon race intermediate girls এর পুরস্কার প্রাপকরা, তাদের নাম একবার ঘোষণা করা হচ্ছে, তারা ভিক্টরি স্ট্যান্ডের কাছে চলে আসবে। শ্রীজয়ী বর্মন প্রথম স্থানাধিকারী, দ্বিতীয় স্থানাধিকারী রিয়া বিশ্বাস এবং তৃতীয় স্থানাধিকারী দেবাদৃতা গোস্বামী।
আমার মেয়ে নিয়ে চলে আসলো, এদিকে বলছে যে একটু কলকা করতে হবে। তারপরে এসে এখানে দেখছি যে এখানে অনেকেই সেজে গুজে রয়েছে, এটা এরা সবাই গুয়াজুলাইয়ের জন্য সেজেছে।
এই ও কি সেজেছে? এই তুই কি সাজছিস? কি সাজছিস? এখানে কি আর কি ডিজাইন করতে হবে? ডিজাইন করতে হবে? হ্যাঁ। এই বল, এই কি সাজবে রে দিদি? দিদি কি সাজবে? শাড়ি তো পরেছে। হ্যাঁ কি বল, বল না কি সাজবি? এই শাড়িটা পরে কি করবি? এখন সব গার্লসের লাইফের জন্য সাজা গোজা হচ্ছে এখানে সাজছে। আর আমার মেয়ে তো শয়তানি পানা ছাড়া আর কিছু করে। ও ও নাকি কাকে? আচ্ছা রাধাকে আমার মেয়ে সাজিয়েছে। কি খেতে যাবে? আচ্ছা যা, বলো দিদি কি সাজবে? কি সাজবি? আর বল, আরো কিছু তাহলে সাজিয়ে দেবো ইনকমপ্লিট যদি আর কিছু না, এরকমই গেঞ্জির উপরে শাড়ি পরে। কি সাজাতে? গেঞ্জির উপরে কে শাড়ি পরে? দাঁড়া দেখি, দেখি তোদের একটু ফটো তুলি। দুই, এই তোরা দুই বোন, তোরা দুই বোন, দেখি দেখি তোদের।
তো একটা রুমে সাজগোজ চলছিল, আর এখানে দেখো মিড ডে মিলে খাওয়ানো হচ্ছিলো। আর আমি একটুখানি দেখাচ্ছিলাম, যেহেতু অনেকক্ষণ ধরে অ্যানাউন্স করছিলো যে মিড ডে মিল খাওয়ানো হচ্ছে। এখন যে ইভেন্টটা হচ্ছিলো এটা হচ্ছে মেয়ে আমার মেয়েদের নাইন টেনদের দুশো মিটার দৌড়।
দেখ ওরা যে কয়টাই দিয়েছে ওরা হচ্ছে স্পোর্টসম্যান,
আর সেখানে আমার মেয়ের নাম দেওয়া হয়েছিল, দিয়েছিল হয়তো না, ওর বান্ধবীরা হয়তো দিয়ে দিয়েছিল।
ওরা রিয়েল স্পোর্টসম্যান।
তো সেখানে অনেকক্ষণ ধরে ওদের নামের অ্যানাউন্স করা হচ্ছে, ও কোনো মতেই ও যাবে না। তো এই নিয়ে আমি আর আমার মেয়ে অনেক কথাই বলছিলাম।
দেখি এদের মধ্যে
তো তারপরে স্যাররা ওদের নাম ডেকে যাচ্ছে, যে বলছে যে তো ওদের দুজনের নাম ডাকছে আর বলছে দু মিনিট ওয়েট করবে, তারপরে এদেরটা স্টার্ট করবে।
মা দিশা তো পেছনের দিকে।
তো এই জন্য ওদের দুজনের জন্য স্টার্টই করতে পারছে না। তো তারপরে অনেকক্ষণ ধরে নানান কথা বলা হচ্ছিলো। তা তারপরে আমি বললাম যে দেখ তোদের জন্য আর রেডি স্টার্ট করতে পারছে না, তোরা গিয়ে বল গিয়ে। তো তারপরে অনেকক্ষণ পরেই তারপরে গিয়ে বললো।
এই তো নাইন টেন, সব নাইনই রয়েছে ওখানে।
জলটা খা, এরপরে বলে
ওই মেয়েটাই ফার্স্ট হয়েছে। এই এই দেখা যাক কি হচ্ছে। যা, ও তো ফার্স্টই রয়েছে।
জলটা খেয়ে আমাকে দিয়ে যাবি।
বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা করতালি দিয়ে ওদের অভিনন্দিত করো। ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে হয়ে গেছে।
এই শর্ট পাট জুনিয়র গার্লস, তোমরা শর্ট পাট ইভেন্টের ওখানে গিয়ে এসআই স্যার অথবা বিজেডি স্যার অথবা এসএডি স্যারের সাথে দেখা করো। Next event shot put junior girls, তোমরা এসআই স্যার অথবা এসএডি স্যার অথবা বিজেডি স্যারের সাথে দেখা করো।
আরে ওই ছেলেটা কি করেছে, ও রেডি হয় নাই, ওর বাঁশি বাজিয়ে দিয়েছে।
বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা হাততালি। আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেছি।
সবাই একটু হাত তালি দেবে, সবাই একটু হাত তালি দেবে।
Class five A section Ridhima Mondal, Ridhima Mondal five A section, তুমি যেখানে আছো তোমার মা অ্যানাউন্সমেন্টের এখানে এসে খোঁজ করছে, তুমি অ্যানাউন্সমেন্ট টেন্টে এসে দেখা করো। ফাইভ এ রিধিমা মন্ডল।
ও চতুর্থতেই থাকে ছেলেটা।
এখন হচ্ছে চারশো মিটার রান ইন্টারমিডিয়েট বয়েজ, সবাই একটু হাততালি দেবে,
যা চারশো মিটার মানে দুবার দৌড়াতে হবে, চারশো মিটার দুইবার, চারশো। বাবা থার্ডে রয়েছে, আর মনে পারছে না।
সবাই একটু হাততালি দেবে, উৎসাহিত করবে।
এই সেকেন্ডে চলে যাচ্ছে, সেকেন্ডে। এই সর, এই সর, এ বাবা যা। যখন school থেকে বেরিয়ে আসলাম তখনও পর্যন্ত কিন্তু sports শেষ হয়নি, তবুও ভাবলাম যে একটুখানি এদেরকে রাস্তাতে দেখতে পেলাম আর এদেরকে একটুখানি video করে নিলাম। আর ওভারঅল আজকের video তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।